ম্যাক্সিমাম রাজনীতিবিদ, ম্যাক্সিমাম রাজনৈতিক দল শুধুমাত্র ব্যক্তি স্বার্থ, শুধুমাত্র নিজের ধান্দা ফিকির, শুধুমাত্র নিজের পকেট ভারী গরিবার
পারিবারিক তন্ত্র
ব্যস্ত থাকে। বাঁশখালী মানুষর লাই চিন্তা গরন, আর গরিব মানুষর লাই চিন্তা গরন, অভাবী মানুষর লাই চিন্তা গরন, যে বিপদে আছে তারে উদ্ধার গরিবার লাই চিন্তা গরন। এই ধরনের হনো মন মানসিকতা আঁই হনো রাজনীতিবিদর ভিতরেও ন দেহি, হনো রাজনৈতিক দলর ভিতরেও ন দেহি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
কেন আছেন ওনারা? ভালা আছেন না? আসলে আজকে ওনারার উপস্থিতি চাইয়েরে একটু ইমোশনাল অই গিয়ে। আঁরার প্রতি আপনাদের যে আগ্রহ, একটা জিনিস মানে মাথাত ঘুরের এই গরমর মধ্যে, ইয়ান অইলদে রাজনীতি গইত্তে নামি একটা জিনিস খেয়াল গইল্লাম যে আসলে মনত্তুন এই দেশর মানুষর লাই হাজ গরিবার লাই মানে একদম অন্তর দিয়েরে হনকিয়ে চেষ্টা ন গরে। এই জিনিসটা এহন বুঝিদ্দি যখন রাজনীতি গইত্তে নাইম্মি। ম্যাক্সিমাম রাজনীতিবিদ, ম্যাক্সিমাম রাজনৈতিক দল শুধুমাত্র ব্যক্তি স্বার্থ, শুধুমাত্র নিজের ধান্দা ফিকির, শুধুমাত্র নিজের পকেট ভারী গরিবার
পারিবারিক তন্ত্র
ব্যস্ত থাকে। বাঁশখালী মানুষর লাই চিন্তা গরন, আর গরিব মানুষর লাই চিন্তা গরন, অভাবী মানুষর লাই চিন্তা গরন, যে বিপদে আছে তারে উদ্ধার গরিবার লাই চিন্তা গরন। এই ধরনের হনো মন মানসিকতা আঁই হনো রাজনীতিবিদর ভিতরেও ন দেহি, হনো রাজনৈতিক দলর ভিতরেও ন দেহি। তো আঁই আপনারা নতুন দল হিসেবে আঁরা এনসিপি, আঁরা হাজ গরা শুরু গরি। আঁই ছোট্ট দুইয়ান উদাহরণ অনারারে দিই। বাঁশখালী যখন আঁই আইস্যি, তখন গত ঈদর মাঝে আইয়েরে চাইদ্দি লবণর দাম খুব কম, 4 টিয়া, 5 টিয়া। অথচ অনেক বড় বড় ফ্যাক্টরি ওয়ালা তারা কোটি কোটি টিয়া হামাই ফেলার, আর কৃষক অলে ঈদ গরি ন ফারের। আঁই উইয়ত মাঝে দাঁড়াইয়েরে 50 জন মানুষ লইয়েরে অনারা একটা মানববন্ধন গরি, সারা দেশত মাঝে আঁই এনে আলোড়ন সৃষ্টি গরি এবং বর্তমানে লবণর দাম আল্লাহর রহমতে কিছু অইলেও বাইর গিয়ে। আঁই চেষ্টা গরি। আরেকখান উদাহরণ দেই, বাঁশখালীর কিছু মাঝি এই ট্রলার লইয়েরে অনর সমুদ্রত গিয়ে মাছ ধরিবার লাই। মাঝপথে ট্রলার নষ্ট গিয়ে, মেশিন নষ্ট গিয়ে, মায়ানমারত তারা ঢুকি গিয়ে, মায়ানমারর সেনাবাহিনী তারারে অ্যারেস্ট গরি গিয়ে। এই হতা ইয়ান হইতে আজিয়াত্তুন 6 মাস আগর হতা। সেই মায়ানমারত্তুন তারা আঁরে ফোন দি হাঁদের, হনো একটা মাধ্যমে আঁর ফোন নাম্বার ফাইয়ে, ভাই, আঁরারে উদ্ধার গরিবার মতো হনো রাজনৈতিক দলও নাই, হনো ব্যক্তি নাই, হনো সাংবাদিক নাই, হনো সুশীল সমাজ নাই, কেউ নাই। আপনি একটু দেখেন আমাদেরকে উদ্ধার করা যায় কিনা। পরবর্তীতে আমি ফরেন মিনিস্ট্রিতে কথা বলি, আমার যে যে সক্ষমতা, আমার যতটুকু ক্যাপাবিলিটি, আমি তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেছি। বাঁশখালী যাইলেও না, আপাতত আশা করি খুব দ্রুত সময়ে বাঁশখালীর মধ্যে ফেরত আইব। তো এই হতান কিল্লা হইলাম, আঁরা নিজের প্রশংসা নিজে গরিবার লাই ন হইলাম। মূলত যে কারণে হই যে আঁই দেখিলাম আসলে মানুষর লাই হাঁদে, মানুষর লাই মন হাঁদে, মানুষর লাই হাজ গরিব এরকম হনো রাজনৈতিক দল বর্তমানে বিলং ন গরে।
আঁই অনরারে আশ্বস্ত গইত্তো চাই, আঁরা তরুণ সমাজ, আঁরা নতুন ভাবে রাস্তাত নাইম্মি, অন্তত বাঁশখালীর মানুষর ভাগ্য পরিবর্তনল্লা বুলি এনসিপি হাজ গরি যাইবো, ইয়ান আঁই অনরারে হতা দিতে চাই। অনরা কি আঁরার ফরে থাইবেন না? অনরা যদি আঁরার ফরে থাকন, আঁরা হয়তো বা বড় বড় দল হাজার হাজার কোটি টাকা মানুষের কাছে বিলাই দিব হয়তো, আঁরা হয়তো এদ্দুর গরি ন ফাইজ্জুম, আঁরা হয়তো অনরারে আইয়েরে আবদার গরিত থাকিম যে, রিকোয়েস্ট গরিত থাকিম যে আঁরারে একটু সুযোগ দন।